ইসলামের ইতিহাসে সর্বপ্রথম কোন ভ্রান্ত দলের মধ্যে হাদিস অস্বীকারের প্রবণতা দেখা যায়? এ খাওয়ারিজ, বি শিয়া, সি কাদেরিয়া, ডি জাবরিয়া।
এ খাওয়ারিজ।
আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
ইসলামের ইতিহাসে দেখা যায় যে খারিজিরাই সর্বপ্রথম হাদিস অস্বীকারের সূচনা করে। নানাভাবে পবিত্র কোরআনুল করিমের আয়াতকে সামনে আনছেন, হাদিসকে অস্বীকার করছেন।
আমাদের সমাজে আজকাল এরকম অনেক মানুষকে দেখা যাচ্ছে যারা প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিসগুলোর প্রামাণ্যতাকে তারা অস্বীকার করেন। তারা বলতে চান যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস চোদ্দশো বছর ধরে যে বর্ণিত হয়ে এসেছে এটি অবিকৃত থাকেনি। হাদিসের যে সনদ বা সূত্র রয়েছে সে সূত্রের গ্রহণযোগ্যতা নিয়ে তারা প্রশ্ন তোলেন। তারা এর মাধ্যমে বোঝাতে চান যে আমাদের শুধু কোরআনে কারিমই মানা উচিত, আল্লাহর কোরআনের বাইরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস থেকে কোনো বিধিবিধান আমাদের গ্রহণ করা উচিত নয়। এ শ্রেণী মানুষদেরকে যুগে যুগে ওলামা ইকরাম আহলে কোরআন অথবা মুনকিরে হাদিস, হাদিস অস্বীকারী বা শুধুমাত্র কোরআনবাদী এরকম মানুষ হিসাবে জানে। বাংলাদেশেও এই ধরনের মানুষের কার্যক্রম বিভিন্ন নামে বেনামে চালানো হচ্ছে। তো এই শ্রেণীর মানুষরা আসলে জানেন না যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস এটি কোরআনে কারিমের ব্যাখ্যা। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কোরআন নাজিল করতে পারতেন একজন ফেরেশতার মাধ্যমে। মক্কার মুশরিকরা তো সেরকম কিছুই চেয়েছিল যে আসমান থেকে একজন ফেরেশতা নাজিল হয়ে যাক, আল্লাহ কোরআনের সে বিষয়ে আলোচনা করেছেন, তারা সেরকম কিছুই চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সরাসরি ফেরেশতার মাধ্যমে একটি কোরআনের কপি একটি দিয়ে যেতে পারতেন যে তোমরা এটা খুলে এই অনুযায়ী চলিও, তা তো করেননি। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে ব্যাখ্যা করবার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে দিয়েছেন। অর্থাৎ কিতাবের পাশাপাশি রিজাল এসেছে, অর্থাৎ একদিকে গ্রন্থ এসেছে, আবার গ্রন্থের ব্যাখ্যাটাও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। এখন ব্যাখ্যাতার ব্যাখ্যা যদি আমাদের কাছে না থাকে তাহলে গ্রন্থ অনুযায়ী কিভাবে আমরা আমল করতে পারবো? যেখানে আরবরা আরবি ভাষা তাদের মাতৃভাষা ছিল, তাদের প্রতি শুধু কোরআন নাজিল হয় নাই, সাথে সাথে একজন ব্যাখ্যাতা হিসাবে নবী আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসাবে প্রেরণ করেছেন। তাহলে আমরা যারা মাতৃভাষা আমাদের আরবি নয়, চোদ্দশো বছর পার হয়ে গেছে কোরআন নাজিল হওয়ার পর, আমরা কিভাবে সরাসরি কোরআন থেকে সরাসরি আমল করব কোনো প্রকার ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া? অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হলো কোরআন কারীমের ব্যাখ্যা। হাদিসকে অস্বীকার করা কোরআনকেই অস্বীকার করার না। অতএব এর মাধ্যমে হাদিসের শুদ্ধ অশুদ্ধ নিরূপণ হয়ে গেছে। এ বিষয়ে যদি কেউ সন্দেহ করেন তাহলে তাদের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই, কোরআনে কারীম কিভাবে এসেছে? আল্লাহ রাব্বুল আলামিনের এই মহাগ্রন্থ তো আমাদের উপর নাজিল হয়নি। চোদ্দশো বছর ধরে যে মানুষগুলোর মাধ্যমে কোরআন আমরা পেয়েছি তাদের মাধ্যমে আমরা হাদিস পেয়েছি। কোরআন এত বেশি সংখ্যক মানুষ বর্ণনা করেছে যে সেটা নিয়ে সন্দেহ করবার সুযোগ নেই, কিন্তু হাদিসের ক্ষেত্রে কোনো কোনো হাদিস ভিন্ন ভিন্নভাবে আমরা অ্যানালাইসিস করতে গেলে দেখা যাবে যে সেটার বর্ণনাকারী এত বেশি ছিল না, তখন সেটা। অতএব হাদিস অস্বীকার করা, শুধুমাত্র কোরআনকে নেওয়া, এটা অজ্ঞানতা ছাড়া, মূর্খতা ছাড়া আর কিছুই নয়। আপনি কোরআনে কারীম থেকে পাঁচ ওয়াক্ত সালাত প্রমাণ করা তো পরের কথা, আপনি চার রাকাত বা দুই রাকাত সালাত কিভাবে আদায় করবেন সেটা ব্যাখ্যা বিশ্লেষণ কোরআনে কারীমে আপনি কোথাও খুঁজে পাবেন না। রুকু কয়টা করবেন, সেজদা কখন কয়টা করবেন, কিভাবে করবেন, তার কোনো বিবরণ কোরআনে কারীমে আপনি খুঁজে পাবেন না। তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দ্বারস্থ হতে হবে এবং তার হাদিসের শরণাপন্ন হতে হবে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। হে রাসূল, আপনি বলে দিন মানুষদেরকে যে তারা ততক্ষণ পর্যন্ত ইমানদারি হতে পারবে না তোমরা, যতক্ষণ পর্যন্ত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদ্ধান্ত দাতা হিসাবে তোমরা গ্রহণ না করবে। এখানে কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিষয়টিকে ন্যস্ত করেছেন আল্লাহ তাআলা? আল্লাহ বলতে পারতেন যে কোরআনকে না মানলে তোমরা ইমানদার হবে না, শুধু সেটা তো সেটা তো বলেছেনই আল্লাহ তাআলা, তার পাশাপাশি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তকে না মানলে, তার সিদ্ধান্তকে না মানলে ইমানদার থাকতে পারবে না। এই কথা আল্লাহ তাআলা কেন বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো এবং muslim শাসক বা ওলামা ইকরামের আনুগত্য করো। এখানে আলাদা করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আনুগত্যের কথা আল্লাহ তাআলা বলেছেন সেটা না বলে ডাইরেক্ট আল্লাহর আনুগত্যই বলতে পারতেন, আলাদা করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য কথা কেন বললেন? সেই সাথে আল্লাহ তাআলা আরো বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন তা গ্রহণ করো, তিনি যা দেননি সেটা বর্জন করো, সেটা থেকে তোমরা বিরত থাকো। এখান থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য যে করতে হবে পৃথকভাবে, হাদিসের কোরআন কারীমের পাশাপাশি কোরআন কারীমের সাথে হাদিসের কোনো সংঘর্ষ নেই। আমাদের কাছে অনেক সময় বাহ্যিকভাবে সংঘর্ষ মনে হয়, কিন্তু আসলে কোনো সংঘর্ষ নেই, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য সেটা কোরআনের আনুগত্যের শামিল। এরপর আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল, আপনি বলে দিন তোমরা আল্লাহকে যদি ভালোবাসো তাহলে আমাকে আনুগত্য করো, আমার অনুসরণ করো। অতএব যদি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অস্বীকার করে, সেটাকে মানতে না চান, সেটি তার মূর্খতা এবং অজ্ঞানতা ছাড়া কিছু নেই। তিনি কখনো পূর্ণাঙ্গভাবে islam অনুসরণ করতে পারবেন না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ছাড়া। একটি হাদিস দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দ্বারা আমরা জানতে পারি, যিনি যেটা তিনি অনেক আগে আমাদেরকে ভবিষ্যৎবাণী আকারে বলেছেন যে একটা সময় আসবে যখন মানুষ আরামের কেদারায় বলবে, হাদিসকে অস্বীকার করবে। অতএব হাদিস অস্বীকার করার এই প্রবণতা এটি যে হবে এক সময়, নবী আলাইহিস সালাম আগেই ভবিষ্যৎবাণী করেছেন। অতএব আমাদের